বাংলাদেশের স্টুডেন্টদেরকে সাপোর্ট করতে আসছি, যারা বর্তমান সরকারের একটা সিস্টেমের বিরুদ্ধে আছে। প্রথমত তারা সিস্টেমের বিরুদ্ধে ছিল, পরে যখন প্রধানমন্ত্রী আমাদেরকে উস্কিয়ে দেয়, বাংলাদেশের স্টুডেন্টদেরকে রাজাকার বলে সম্বোধন করে, তখনই এটা আসলে সরকারি রূপ নেয়। তারা সবাই চায় সরকার নিপাত যাক। এখন এখন কেউ কোটা সংস্কার চায় না, এখন চায় রাষ্ট্র সংস্কার। আর আমরা সেই স্টুডেন্টদের পাশেই আছি, আমরা সেই স্টুডেন্টদের জন্যই এখানে আসছি, একত্রিত হয়েছি, যেহেতু আমরা দেশে যাইতে পারতেছি না।
আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি ঐতিহাসিক আলতাব আলী পার্কে আমরা বাংলাদেশি স্টুডেন্ট যারা Bangladeshi student associate in the U K, তারা অর্গানাইজ করেছে একটা প্রটেস্টের। আমরা জানি বাংলাদেশে একটা কোটা সংস্কারের আন্দোলন চলতেছে। বাংলাদেশে হচ্ছে ছাত্রলীগ নামে কুত্তা লীগ, গুন্ডা লীগরা এবং পুলিশ লীগ সহ তাদেরকে নির্বিচারে জনসম্মুখে গুলি করতেছে। গতকালকে দেখলাম আবু সাইদ নামের একজন ভাই, ওকে সরাসরি লাইভ মানুষ দেখাচ্ছিল লাইভের মধ্যে যে ওকে পুলিশ গুলি করে হত্যা করেছে এবং দুইশো দুইশো জনের উপরে ছাত্র ছাত্ররা ওরা হচ্ছে আহত হয়েছে এবং অনেকজন নিহত হয়েছে। আমাদের ডিমান্ড হচ্ছে এই যে কোটা কোটা আন্দোলন চলতেছে, এই কোটা হচ্ছে সংস্কার করতে হবে। এই যে ছাত্র ভাইয়েরা, ছাত্র বোনেরা ওনারা আন্দোলন করতেছে, ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে কোটা হচ্ছে এই করা হয়েছে যে মুক্তিযুদ্ধ বা অন্যান্যদের জন্য, কিন্তু আমাদের আন্দোলন হচ্ছে কোটা বাতিল করার জন্য না, কোটা সংস্কারের জন্য। এন্ড আমাদের দাবি একটাই, যদিও আমরা ইউকেতে আছি কিন্তু বাংলাদেশ স্টুডেন্ট হিসেবে তো যখন বাংলাদেশ ছিলাম তখন আমরা দুই হাজার সতেরো সালে কোটা আন্দোলন করেছি, এখনও আমরা বাংলাদেশ থেকে আমাদের স্টুডেন্ট ভাইদেরকে সাপোর্ট করতেছি এবং আমাদের দাবি একটাই, শুধু কোটা নয়, পুরো দেশটাই সংস্কারের প্রয়োজন।
আমরা বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ইউকে থেকে আমরা আমাদের আজকের এই প্রোটেস্টটা করতেছি। আসলে এই প্রোটেস্টটা হচ্ছে বাংলাদেশকে সবাই বলে quota reform, it's not about quota reform, it's about to changing the whole system of Bangladesh. আসলে আমাদের বাংলাদেশের সিস্টেমগুলোতে জং ধরে আছে, কেননা কারণ আঠারোর আঠারো নিরাপদ চাই আন্দোলনে আমাদের স্টুডেন্টরা আন্দোলন করে ভালোর জন্য মার খায়, আজকে কোটার জন্য আন্দোলন করে মেধার দাবিতে মার খায়। আর কত আমাদের স্টুডেন্টরা মার খাবে? আমাদের একটাই দাবি, বাংলাদেশকে যাতে সুন্দর করে পরিচালনা করা হয়। একটাই দাবি যে মেধাকে যাতে মূল্যায়ন করা হয়।
তো আমাদের দাবি হচ্ছে গিয়ে আমাদের স্টুডেন্টকে রক্ষা করতে হবে। বাংলাদেশের সরকার আমাদের স্টুডেন্টকে মারতেছে অবিচারে। আজকে দেখলাম হেলিকপ্টারের মাধ্যমে পুলিশ বাহিনী নামিয়ে নেওয়া হচ্ছে। তো এটা তো কাম্য নয়, এটা আমরা মানি না। আমাদের ভাইদেরকে রক্ষা করতে হবে। আমরা সারা সর্বদেশের পুরো পৃথিবীর মানুষের কাছে বলতে চাই, আমাদের দেশকে রক্ষা করুন, আমাদের দেশের মানুষকে রক্ষা করুন, আমাদের স্টুডেন্টকে রক্ষা করুন।
আমরা মূলত বাংলাদেশে বর্তমানে যা ঘটছে সেইটা প্রোটেস্ট করতে এখানে আসছি। বাংলাদেশে কোটা সংস্কারের জন্য যে আন্দোলন চলতেছিল, সেখানে শান্তিপূর্ণ স্টুডেন্টদের শান্তিপূর্ণ আন্দোলনে ছাত্রলীগ, পুলিশ, আরও বহিরাগত মানুষ দ্বারা আক্রমণ এবং সেইটার উপরও মাননীয় প্রধানমন্ত্রীর তির্যক মন্তব্যগুলো, যেগুলো আমরা সহ্য করতে পারতেছি না, আমরা মূলত সেগুলোর প্রতিবাদ করতেই এখানে আসছি। আমরা আমাদের অস্তিত্বের জানান দিতে আসছি, আমরা এটার জন্য এখানে আসা আমাদের।